আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। তো প্রিয় দর্শক, আজকে কি ঘাসের জমিতে আসলাম আপনাদের দেখানোর জন্য? আজকে আসলাম ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস দেখানোর জন্য, যে ঘাসটা ঝোপালো হয়ে থাকে, কিন্তু উচ্চতা আপনার একটু খাটো হয়, কিন্তু ঝোপায় বেশি হয়। এই ঘাসটা নরম থাকে, ঘাসটা শক্ত হয় না। এই ঘাসটা গরু অথবা ছাগল যে কোনো গবাদি পশু খেতে পারে, খুব সহজে খেতে পারে। এই ঘাসটা খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না। এই যে আমি ঘাসটা দেখাচ্ছি আপনাদেরকে, যে দেখেন ঘাস, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। এখানে কিন্তু অনেকগুলো ঘাস আমার এই জমিতে রোপণ করেছে। দেখেন এই ঘাসগুলা কিন্তু মূলত ইন্দোনেশিয়া থেকে আমাদের বাংলাদেশে বীজটা এসেছে। তো এই ঘাসগুলা কিন্তু এখন বর্তমানে কিন্তু বাংলাদেশে ব্যাপক চাহিদা রয়েছে। এটা চাহিদা থাকার কারণ হচ্ছে ভাই, এই ঘাসটা কিন্তু আপনার প্রোটিনের মাত্রাটা অনেক বেশি। এই ঘাসটা কিন্তু প্রায় 25% প্রোটিন রয়েছে। এই ঘাসটা খাওয়ালে আপনার দুগ্ধজাতীয় গাভীর দুধ বৃদ্ধি হয়ে থাকে অথবা ষাঁড় গরুরও মাংস বৃদ্ধি হয়ে থাকে। এ কারণে এই ঘাসটার বর্তমানে কিন্তু ব্যাপক জনপ্রিয়তা কিন্তু ব্যাপকভাবে রয়েছে। তো আপনারা যদি গরু অথবা ছাগল, ভেড়া, মহিষ, গারল, হরিণ, যে কোনো গবাদি পশুর জন্য আপনারা এই ঘাসটা চাষ করতে পারেন। এই ঘাসটা আপনারা যদি রোপণ করেন, মানে চাষ করতে চান, তাহলে এই ঘাসের বীজটা কিভাবে রোপণ করেন ভাই? আসলে এই ঘাসের কিন্তু ভাই কোনো বীজই হয় না, এই ঘাসের কাটিং হয়। এই ঘাসের কাটিং আপনি কিভাবে সংগ্রহ করবেন? আমরা ভাই এই ঘাসের কাটিং আমরা নিজেদের জমিতে চাষ করে, তারপরে পরিপক্ক কাটিং তৈরি করে, তারপরে আমরা এগুলা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলা কিন্তু আমরা ডেলিভারি দেই আমরা পরিপক্ক কাটিংগুলা। কিন্তু এই ঘাসের কোনো বিচি হয় না, যেমন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান, তাইওয়ান, অজানা, জার্মান, এইসব ঘাসের কিন্তু কোনো বিচি হয় না। কিন্তু অনেকেই বলে যে এই ঘাসের বিচি হয়। ভাই আসলে আমি এই ঘাসের প্রায় 4 বছর যাবত আমি ঘাসের চাষ করতেছি, কিন্তু বিচি পাইতেছি না। তো এই ঘাসের যে আপনার কাটিং হয়, যে কাটিং এর মাধ্যমে কিন্তু এই ঘাসটা আপনার আবার নতুন করে নতুন করে এক জায়গা থেকে আরেক জায়গায় বৃদ্ধি হয় এই কাটিং এর মাধ্যমে। তো আপনারা যদি এই ঘাস যদি চাষ করতে চান, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, জারা ওয়ান, তাইওয়ান, আমেরিকান, গুয়াতেমালা, জার্মান, অজানা সহ যে কোনো ধরনের ঘাসের চাষ করতে চান, আমাদের কাছে সব ধরনের ঘাসের কাটিং পাবেন। আমরা নিজেরা চাষ করে আমরা বাংলাদেশের প্রায় জায়গায় আমরা এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।